Welcome to Preparation Adda. আজকে OBC সংক্রান্ত যে কেস মহামান্য কলকাতা High Court এবং মহামান্য সুপ্রিম কোর্টে রয়েছে, এটা নিয়ে অনেকের দ্বিধাদ্বন্দ্ব রয়েছে যে কোন পরীক্ষাগুলো কোন কোর্টের জন্য কোন কেসের জন্য আটকে আছে, এটা অনেকের কাছেই ক্লিয়ার নয়। সবাই বলছে, আবার কেউ কেউ হয়তো সঠিকটা জানো তোমরা। তো এইটা নিয়ে একটা স্বচ্ছ ধারণা তোমাদের থাকাটা খুব প্রয়োজন। আর এটা নেই বলেই এই ভিডিওটা করা, কারণ কমেন্ট দেখেই বুঝতে পারছি যে অনেকেরই এই ধারণাটা নেই। দেখো, প্রথম কথা হচ্ছে যে আমাদের রাজ্যের যে ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরি রয়েছে, সেখানে এর উপরে ভিত্তি করে একটা কেস হয়েছে এবং সেই কেসটা বর্তমানে মহামান্য সুপ্রিম কোর্টে রয়েছে, যেটা পুরো ওয়েস্ট বেঙ্গলের ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরির যে করা হয়েছে দু হাজার দশ সালের পরে, সেইটা কিন্তু একটা সমস্যা তৈরি হয়েছে এবং সেই সংক্রান্ত মামলাটা পুরোটাই কিন্তু রয়েছে মহামান্য সুপ্রিম কোর্টে। এবং মহামান্য সুপ্রিম কোর্টের কাছে তিন মাস সময় চেয়েছে আমাদের রাজ্য সরকার এবং তিন মাস পরে এর একটা সঠিক একটা লিস্ট তারা প্রকাশ করবে বা বাছাই পর্ব করবে কারা এবিসি এ এবং কারা ওবিসি বি। এটা নিয়ে একটা আবার পুনরায় জাজমেন্ট আসবে বা অর্ডার আসবে। তো সেটা হচ্ছে overall O B C A O B C B নিয়ে সমস্যা রয়েছে, যার জন্য কিন্তু নতুন নোটিফিকেশন কিন্তু আনতে পারছে না। এটা হচ্ছে একটা সমস্যা। এবং এছাড়া আমরা দেখব যে বিভিন্ন পরীক্ষাগুলো স্থগিত দেশ দিয়ে রাখা হয়েছে এবং সেইগুলো কোনগুলো, সেই কেসটা কোথায় আছে। দেখো, ডাব্লিউবিপিএসসির যেমন ক্লার্কশিপ বলো, মিসলেনিয়াস বলো, এর কিন্তু পরীক্ষা এই যে আগামী মে মাসের আঠেরো তারিখে হওয়ার কথা ছিল, সেটা হবে না, এবং সেটা যদি হতো তাহলে এতদিন রেজাল্ট পাবলিশ করে দিত। তো এই যে বিভিন্ন পরীক্ষাগুলো যেগুলো থেমে আছে, এই পরীক্ষাগুলোর যে কেস অ্যাকচুয়ালি সেটা হচ্ছে মহামান্য কলকাতা হাইকোর্টে রয়েছে। মহামান্য কলকাতা হাইকোর্টে এই কেসগুলো রয়েছে। এই কেসগুলো যদি শুনানি ঠিকঠাক মতো হয়ে যায় তাহলে এই যে পেন্ডিং এক্সামগুলো যেগুলো এখনো পর্যন্ত ক্লিয়ার হয়নি, কিছু অর্ধেক পথ এগিয়ে থেমে গেছে, তো সেইগুলো কিন্তু মিটে যাবে। তো এই রকম আরেকটা কেস যেটা আমাদের মহামান্য কলকাতা হাইকোর্টে রয়েছে এটা। এবং এছাড়া ওভারঅল যদি দেখা যায় যে পশ্চিমবঙ্গের সমস্ত যে কোর্টগুলো এবং কলকাতা হাইকোর্টের যে এক্সাম, সেই ডিস্ট্রিক্ট কোর্টের এক্সাম এবং হাইকোর্টের এক্সামটা এই মুহূর্তে পেন্ডিং অবস্থায় আছে। এইটার জন্য যে মামলা হয়েছে কন্টেম্পট মামলা, সেটা কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টেই রয়েছে। তো এটা কিন্তু আলাদা। তাহলে মোট আমরা তিন ধরনের মামলা দেখতে পেলাম। এক হচ্ছে অল ডিস্ট্রিক্ট কোর্ট এবং হাইকোর্টের রিক্রুটমেন্ট নিয়ে, যেটা কলকাতা হাইকোর্টে রয়েছে, ডিভিশন বেঞ্চে মামলাটা শুনানি হবে। এবং আরেকটা পিএসসির যে সমস্ত রিক্রুটমেন্ট এখন থেমে আছে যার জন্য, সেটার জন্য কিন্তু রয়েছে মহামান্য কলকাতা হাইকোর্টেই আর একটা কেস। তাহলে দুটো কেস। এবং এছাড়া ওভারঅল ওবিসি এ এবং ওবিসি বি কারা অ্যাকচুয়ালি এই লিস্টের মধ্যে থাকবে সেটা নিয়ে যে কেস হয়েছে দু হাজার দশ সালের পরের যে ওবিসি সার্টিফিকেটগুলো সংক্রান্ত সমস্যা, সেটা নিয়ে কিন্তু যে কেস চলছে সেটা কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টে রয়েছে। তাহলে বুঝতেই পারছো যে ডিস্ট্রিক্ট কোর্ট এবং হাইকোর্টের পরীক্ষা থেমে থাকার প্রধান কারণ হচ্ছে এখানে এই কেসটা আর হচ্ছে আমার ডাব্লিউবিপিএসসির যে কেস, এই দুটো কেস কিন্তু আলাদা। তো এবং ওভারঅল ওবিসির কেস কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টে সেটাও আলাদা। তাহলে পরিষ্কার তিনটে কেস কিন্তু আমরা এখানে দেখতে পেলাম। এবার টোটাল কেসের সংখ্যা হয়তো অনেক আছে, কিন্তু এই যে সেক্টর ভাগ করা, এইটা তোমাদের কাছে স্বচ্ছতা একটা দিক তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। তো আশা করি এই ভিডিওটা ইনফরমেটিভ মনে হলো। যদি বন্ধুদের মধ্যে শেয়ার করো তাহলে অবশ্যই তারাও কিন্তু এ ব্যাপারে অবগত হবে। Thank you, thank you for watching.